ভাঙড় প্রাণগঞ্জে কর্মী সভা করল যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। ভাঙড় বিধানসভা কেন্দ্রের অবজারভার শওকত মোল্লা থেকে শুরু করে শাহজাহান মোল্লা, বাদল মোল্লা, আয়নাল মোল্লা, বাহারুল ইসলাম, সাবিরুল ইসলাম, আহসান মোল্লা এবং অন্যান্য নেতৃত্বরা এই দিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন। প্রাণগঞ্জ মাঠে এদিন কর্মী সভায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। তারা এসেছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের নির্বাচনী সভায়। ভোট প্রচার থেকে বিরোধী দলের সম্পর্কে চাঁচাছোলা বক্তব্য রাখেন সায়নী ঘোষ। সভা শেষে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আহসান মোল্লা জানান, আইএসএফ সংগঠন তারা করে মারা গেছেন, আহত হয়ে রয়েছেন, তাদের পাশে দল দাঁড়ায়নি, এমনকি 10 টাকা আর্থিক সহযোগিতাও করতে দেখেননি।
সকলের পক্ষ থেকে একটা জোরে হাততালি হয়ে যাক দেখি। কি হলো, আপনারা তো বসে আছেন অনেকক্ষণ ধরে।
তাদের করুণ দশার কথা শুনেছি, নিশ্চয়ই তাদের পাশে দাঁড়াবো।
না, বলা বলি তো কিছু নেই। এখানে যেভাবে মানুষ বার হচ্ছে, আপনারা মিডিয়া ভাইরা সবাই দেখছেন, তৃণমূল কংগ্রেস প্রাণগঞ্জের মানুষ আসে। গতদিনে কিছু নওশাদ সাহেবের ধর্মীয় ব্যাপার নিয়ে একটা ঘটনা ঘটেছিল। এখন আমরা আশাবাদী আমরা প্রাণগঞ্জ থেকে ব্যাপক ভোটে জিতব।
ভাঙড় আইএসএফ করছে, সিপিএম করছে, তৃণমূল করছে, সব নেতৃত্ব।
দেখুন, ভাঙড়ে কে টার্গেট করছে না করছে আমি জানি না, কিন্তু ভাঙড়ে আমরা তৃণমূল কংগ্রেস আছি, আগামী দিনে ছিলাম, ভবিষ্যতে থাকবো।
ভোট যত এগিয়ে আসছে, আইএসএফ ছেড়ে একের পর এক কর্মীরা বা নেতারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। গত দুদিন আগেই আপনারা ঘটকপুকুরে একটা সভা করেছিলেন, সেখানেও যোগ দিয়েছেন। কি বলবেন এই বিষয়ে?
না না, যারা আইএসএফ করেছে তারা বুঝতে পেরেছে যে নওশাদ সাহেব কি জিনিস। তিনি তো নিজে ছাড়া কিছু বোঝে না, কর্মীদের দেখে না, কর্মীদের কোনো ভালো করে দেখুন না, যারা মারা গিয়েছে তাদের বাড়ির খবরটাও নেয় কিনা শুনে দেখুন দিন। তারা আজ অসহায়। ও এখন 8-10টা বিজেপি সিকিউরিটি নিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে, আর কেলাচ্ছে সবসময়, দাঁত বের করে কেলায়, ওর কাজ যা তাই করছে, আর কি করবো।
প্রতিনিয়ত যে জয়েনিং করেছেন, এটা কিছু আইওয়াস নাকি?
আর তারা আসছে জয়েন করার জন্য, আমরা কি তাড়িয়ে দেবো? তাদের তো নিতে হবে তো। তারা আমার এলাকার ছেলে, ভুল বুঝে চলে গিয়েছিল, তারা যখন আসছে তাদের আমরা বুকের মধ্যে করে জড়িয়ে রাখবো তো। এটাই ঘটনা। এবং আগামী দিন দেখবে আরও বড় বড় মাথা মাথা লোক সামনের দিন জয়েন করবে, তার জন্য রেডি থাকবে।
কতটা আশাবাদী
বলছেন তো যে যারা জয়েন করছে তারা ভোট দেবে সবাই।
হ্যাঁ, ভোট তো কেনা রয়েছে না, পৈতৃক সম্পত্তি তো ভোট ফুরফুরা থেকে এসে ও যেন পৈতৃক সম্পত্তি নিজের বুথে জিততে পারে।
এখানকার মানুষ বুঝে গেছে। ওর মিটিংই আইএসএফের লিডাররা কোথায়, কোথায় বড় লিডাররা কোথায় আছে? তাদের কি ডাকছে? ডাকে না। ভালো করে খবর নিয়ে দেখো।
কতটা আশাবাদী যেটা?
জিতবো 100%। আবার আশাবাদী মানে ভাঙড় আগামী দিনই আমরা ছিলাম, এখনও থাকবো। 21-এ একটা গন্ডগোল হয়ে গিয়েছিলো, সে রিকভারি করে ফেলেছি। 7টা বিধানসভায় ফার্স্ট হবে ভাঙড়, এটা লিখে রেখে দেবো।
শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার কি তৃণমূলের কি মনোবল কি
100 বার, 100 বার তো ওনার কষ্টের পরিশ্রমের ফল 100 বার।
উনি যে বারবার বলছে যে ভূমিপুত্র আগামী দিনে বিধায়ক হবে, এটা নিয়ে আপনারা কি মনে করেন, সত্যি কি ভূমিপুত্র পাবে?
সেটা এমএলএ সাহেব জানে, হ্যাঁ, উপর নেতৃত্ব জানে। পার্টির আমরা কর্মী হিসেবে কাজ করি, এমএলএ সাহেব যে নির্দেশ করে আমাদের, আমরা মাঠে ময়দানে এনে কাজ করি এবং আগামী দিন মল্লিক যে নির্দেশ করবে সেই নির্দেশ চলবো। রাতের অন্ধকারে বলে খালের ঝাঁপ দিয়ে পড়ে থাকতে হবে, ঝাঁপ দিয়ে পড়ে থাকতে হবে।
এবার কি শান্তিপূর্ণ নির্বাচন হবে?
100 বার, 100 বার শান্তিপূর্ণ নির্বাচন হবে।
বিধানসভাতে একটা বিশৃঙ্খলা দেখা গেছিল, তাহলে কিভাবে শান্তিপূর্ণ হবে?
বিধানসভায় আগের কি শান্তিপূর্ণভাবে হয়নি? হয়েছিল বলে ওরা জিতেছে তো।
পঞ্চায়েত নির্বাচন।
পঞ্চায়েতের কথা ওরাই তো বোমগুলি মেরেছে, আমার মালুম কোথায়?
মূলত আমাদের লড়াই, আর এই লড়াইকে শক্তিশালী করতে গেলে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই করতে হবে। সেই লড়াইটা আজকের ভাঙড়ের মাটিতে শুরু হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন যে গোটা ভাঙড় জুড়ে আইএসএফ এর কর্মীরা, জমি রক্ষা কমিটির কর্মীরা গত এক মাস ধরে দলে জয়েন করছেন। গতকালকেও জয়েন করেছে, গত পরশুদিনও আমাদের দলে জয়েন করেছেন। কিছু লোক আমার কাছে এসেছিল, তারা বলছিল, দাদা আমরা আর আইএসএফটা করবো না। আমি বললাম কেন? বললো, বাংলায় যদি বাংলাকে রক্ষা করতে হয়, হিন্দু মুসলমানের যদি সম্প্রীতি রক্ষা করতে হয়, তাহলে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প।
মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে তোমরা নির্বাচন করেছো। আজকে বিজেপির মতো দল ভাবে মহিলাদের কাজ বাড়িতে বসে রান্না করা আর বাচ্চা পয়দা করা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে একটা মেয়ে যদি চায় সে কন্যাশ্রী হতে পারে, সে সবুজ সাথীর সাইকেল চালাতে পারে, সে মোটর বাইক চালাতে পারে, মোটর গাড়ি চালাতে পারে, সে ট্রেন চালাতে পারে, সে প্লেন চালাতে পারে, রাজ্য চালাতে পারে, দরকার পড়লে দেশ চালাতে পারে। কাজে মেয়েদেরকে এগিয়ে দিতে হবে। গোটা ভারতবর্ষে বাবারা মেয়েদেরকে কি বলে? বলে বিটিয়া, বলে মেরি বাচ্চি, মেরি লড়কি, মেরি লাডলি। আর পশ্চিমবঙ্গে বাবারা তার মেয়েদের কি বলে ডাকে? বলে আমার মা এখানে আয় তো মা, মা আমাকে এক গ্লাস জল দে তো মা।
তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। এই পশ্চিমবঙ্গের মাটিতে শান্তি সম্প্রীতি, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভালোবাসা বজায় রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই বাইরে থেকে কোনো বহিরাগত যারা ভোটের আগে ভোট পাখি হয়ে আসে এবং প্রয়োজনে তোমাদের পাশে থাকে না, যারা এসে বলে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, যারা বলে কহো না প্যার হ্যায়, কহো না প্যার হ্যায়, আর যখন ভোট মিটে যায় তখন আমরা বলি কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না, তোমাদের পাওয়া যায় না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এদেরকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দাও, তৃণমূল কংগ্রেসকে ভোট দাও। আগামী দিনের এই লড়াইয়ে তোমাদের পাশে আমরা রয়েছি। আর তোমাদেরকে যদি কেউ বোঝাতে আসে যে এই ভারতবর্ষের মাটি তোমাদের নয়, তোমাদের যদি কেউ বোঝাতে আসে যে সিএএ করে এনআরসি করে তোমাদেরকে এখান থেকে উৎখাত করে দেবে, তোমরা মাথায় রাখবে যে তোমাদের জন্য যদি একজন লড়াই করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস। যতদিন পশ্চিমবঙ্গের মাটি থাকবে ততদিন তোমরা এখানে থাকবে, যতদিন ভারতবর্ষের মাটি থাকবে ততদিন তোমরা এখানে থাকবে। এবং কেউ যদি তোমাদের ধমকানি চমকানি দিয়ে আটকাতে চায় তাহলে তাকে বলবে कि आज जो साहिब मसनद है वो कल नहीं होंगे, किराएदार है सभी यहाँ, किसी का ज्यादती मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। লড়াই করবে, করবে তো? জোরে শুনতে চাই, লড়াই করবে তো? মায়েরা পাখা নাড়িয়ে বলো, লড়াই করবে তো? হ্যাঁ ছেলেরা, ভাইরা আমার, করবি তো? 1 ইঞ্চি জমি ছাড়বি না তো? চোখে চোখ রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে। তাহলে একটু জোরে বলো মা, যাদের কানে ময়লা জমেছে পৌঁছায় না আমাদের আওয়াজ, যারা ভাবে যে বাংলার মানুষের গর্জন শোনা যায় না, এমন গর্জন করো যেন এই লোকসভা। জয় বাংলা, বলো জয় বাংলা। পাশে থাকবে, ভালো থাকবে নিশ্চয়ই। ভারতবর্ষের মানুষকে নিয়ন্ত্রণ করা যায়। আর এই লোকসভা ভোট, এই ভোট কিন্তু নিজের বাড়ির সামনে আমার একটা ছোট রাস্তা হয়নি, আমার খুব রাগ হয়েছে তাই ভোট দেব না, সেই ভোট নয়। এই লোকসভা নির্বাচন আমার বাড়ির সামনে একটা আলো কেটে গেছে অনেকদিন ধরে, কেউ সারাচ্ছে না, আমার রাগ হয়েছে, আমি ভোট দেব না, সেই নির্বাচন নয়। তোমার পাড়ার কোনো লোকাল লিডারের প্রতি তোমার একটুখানি অভিমান জমেছে, তাকে আমি ভোট দেব না, তার দলকে আমি ভোট দেব না, সেটা নির্বাচন এই নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে দেশকে বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন হচ্ছে নিজের অধিকার। ভারতবর্ষে মানুষের থাকার জন্য সংবিধান যেই যেই অধিকার আমাদের প্রত্যেককে দিয়েছে, সেই অধিকারকে সুরক্ষিত রাখার নির্বাচন।
তোমরা আমাকে একটা কথা বলো, 100 দিনের কাজের টাকা, 100 দিনের কাজের টাকা প্রত্যেকে কাজ করে, তারা কাজ করবে, তারা টাকা পাবে, এর থেকে সোজা হিসেব তো আর কিছু নেই। নরেন্দ্র মোদী সরকার সেই 100 দিনের কাজের টাকাকে আটকে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বাংলায় আন্দোলন করছে, অভিষেক দা কখনো গিয়ে দিল্লিতে আন্দোলন করছে, যার জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে। কিসের জন্য আন্দোলন করছে আমাদের দলের নেতা নেত্রী, আমাদের এমপিরা? যে না, বাংলার মানুষ যারা 100 দিনের কাজ করেছে, যারা খেটেছে, তাদের প্রাপ্য টাকা যেন তারা পেয়ে যায়। নিজের টাকার জন্য আন্দোলন করছে, নিজের 100 দিনের কাজের টাকা না। আজকে 17 লক্ষ মানুষ, তাদের বাড়ি, মাথার ওপর ছাদ, ফ্রেশ লিস্ট বানিয়ে মমতা দি 11 লক্ষ বাড়ি এরকম খুঁজে বার করেছে, যাদের সত্যি সেই গরিব ভাই বোন, সেই মা বোনেদের বাড়ির প্রয়োজনীয়তা, মাথার উপর ছাদ নেই। নরেন্দ্র মোদীর সরকার বলছে যে দুর্নীতি হয়েছে। তা তুমি জিজ্ঞেস করো যে কি দুর্নীতি হয়েছে? তোমরা যখন বলছো দুর্নীতি হয়েছে, কিছু তো দেখাতে হবে। তো ওরা কোনো কাগজ দেখাচ্ছে না, ওরা বলছে না দুর্নীতি হয়েছে। আরে কি দুর্নীতি হয়েছে? না অনেক।